খানদানের তিনজনকে আমি কাফের প্রমাণ করে দেবো। তার মধ্যে দুজন হলো, এক তোয়া সিদ্দিকী মহাশয়, নাম্বার 2 পীরজাদা কাসেম সিদ্দিকী মহাশয়।
আব্বাস সিদ্দিকীকে সরাসরি ডিবেটে আসার আহ্বান করেছিলেন। আব্বাস সিদ্দিকী পাল্টা তিনি ভিডিও করে বললেন বা সোশ্যাল মিডিয়ায় বললেন যে আমার সাথে যদি বোঝাতে চায় তো হাদিস নিয়ে বলবেন। কি বলবেন?
আরে আমরা তো হাদিস নিয়ে আব্বাস ভাইজানকে বোঝাবো বলছি। তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিলে আমি হার মেনে নেবো। নাম্বার 1, আপনি বলেছেন টিএমসি কে ভোট দেওয়া হারাম। আমরা ওটা ওরকম পাতলা জবানে কোনো কিছু বলি না, কেন ভারতবর্ষে গণতন্ত্র পদ্ধতিতে ভারতবর্ষ চলে, ভালো করে বুঝবেন। আমি প্রথম প্রশ্ন করেছিলাম, এক, যদি টিএমসি কে ভোট দেওয়া হারাম হয় বা কাফের হয়ে যায় তাহলে সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়া যাবে কিনা আপনি ক্লিয়ার করে দেবেন। নাম্বার 2, সেকুলারিজম ইসলামে বৈধ না অবৈধ? নাম্বার 3, আপনার ফতোয়া অনুযায়ী আপনাদের পীর বংশের, আপনাদের কোরাইশ বংশের, আপনাদের দাদা পীর রহমতুল্লাহ আলাইয়ের খানদানের তিনজনকে আমি কাফের প্রমাণ করে দেবো। তার মধ্যে দুজন হলো, এক তোয়া সিদ্দিকী মহাশয়, নাম্বার 2 পীরজাদা কাসেম সিদ্দিকী মহাশয়। তিনি এইসব প্রশ্নের উত্তর দিচ্ছেন না, ফুকে আওয়াজ ওড়াচ্ছেন। এসব ফুকে আওয়াজ আমরা বন্ধ করতে জানি। হয় আপনি আপনার গলাবাজি বন্ধ করবেন, না হলে জাতির সামনে আপনার গলাবাজি সুস্পষ্ট করতে আমরা বাধ্য হব। আর একটা কথা খুবই ক্লিয়ার ভাবে জানিয়ে দিচ্ছি, আপনি সকাল দুপুর বিকেল সন্ধ্যা যেখানে বসতে চান আমরা বসতে রাজি আছি। প্রিয় ভাইরা, এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে খুবই ক্লিয়ার কথা যে আমরা আমাদের বাপ দাদা, আমাদের 14 পুরুষ দাদা পীর রহমাতুল্লাহ আলাইকে সম্মান করে, ইজ্জত করে, তাদের পীর পীর বলে মাথায় রাখে, কিন্তু তাদেরই বদনাম করছে এই আব্বাস সিদ্দিকীর মতো কিছু মানুষ। আমরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইকে সমর্থন করি এবং তাদের মেনে চলি।
রিসেন্ট এখন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে হুমায়ুন কবির বিধায়ক মুর্শিদাবাদের, যে তিনি বাবরি মসজিদ নির্মাণ করবে বলে, কি বলবেন?
দেখেন, ভারতবর্ষে গণতান্ত্রিক দেশ, তিনি তার ইচ্ছা তিনি করতেই পারেন, এতে আমার কোনো বক্তব্য নেই। প্রথম কথা হচ্ছে এটা বিতর্কিত জিনিস, এ সম্পর্কে একটু ভাবা দরকার আছে, কেন এটা কোনো রাজনীতির ব্যাপারে রুটি সেকছে না তো, এটাও একটা ব্যাপার। আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। ভারতবর্ষের কনস্টিটিউশনের উপরে চলে, তিনি চাইলে করতে পারেন, তবে এতটুকু আমি বলবো যে কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়, কোনো রকম অশান্তি যেন না হয়, এ দায়িত্বটাও কিন্তু তাকে নিতে হবে। সালাম আলাইকুম।